ছয় কেন্দ্রে বিধানসভার উপনির্বাচনের ফল দেখে আপ্লুত মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার দুপুরের মধ্যে উপনির্বাচনের ফল পরিষ্কার হওয়ার পরেই সাধারণ মানুষকে ধন্যবাদ জানিয়েছেন তিনি। পাশাপাশি মেঘালয়ের মানুষকে ধন্যবাদ জানিয়ে পোস্ট করেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। নাম না করে বিরোধীদের জমিদার বলেও কটাক্ষ করেন তিনি। বঙ্গ রাজনীতিতে এবার তুলকালাম পরিস্থিতি। রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ বলেছেন, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রাহুল গান্ধীর থেকে ভালো নেতা বলে মনে করি। রাহুল গান্ধী তিরিশ চল্লিশটা হেরেছেন, এক প্রকার রিজেক্ট হয়ে গিয়েছেন তিনি। তার কথাবার্তার থেকে অভিষেক ব্যানার্জির কথাবার্তা অনেক বুদ্ধিদীপ্ত বলে মনে হয় আমার। বাংলা জুড়ে সবুজ ঝড়, উপনির্বাচনে তৃণমূলের জয় জয়কার, মমতা বন্দ্যোপাধ্যায় ফ্যাক্টর, মানুষ আমাদের পাশে আছে। জয়ের পর প্রতিক্রিয়া হাড়োয়ার তৃণমূল প্রার্থী রবিউল ইসলামের। বাংলার ছয় উপনির্বাচনে সবুজ ঝড়, ফের বিজেপির ভরাডুবি। মেদিনীপুরে বিধানসভা হাতছাড়া, মেদিনীপুরে তেত্রিশ হাজার একশো নব্বই ভোটে জয়ী তৃণমূলের। এদিকে কোচবিহারের সিতাই বিধানসভায় এক লক্ষ তিরিশ হাজার একশো ছাপান্ন ভোটে জিতল তৃণমূল। বিপুল ভোটে জয়ী হাড়োয়া তৃণমূল প্রার্থী শেখ রবিউল ইসলাম। হাড়োয়ার এক লক্ষ একত্রিশ হাজার তিনশো অষ্টআশি ভোটে জয়ী তৃণমূল কংগ্রেস। কোচবিহারের সিতাই বিধানসভায় এক লক্ষ তিরিশ হাজার একশো ছাপান্ন ভোটে জিতল তৃণমূল। উন্নয়নের পক্ষে সাধারণ মানুষ রায় দিয়েছেন, বললেন জয়ী প্রার্থী সঙ্গীতা রায়। উপনির্বাচনে জয়ের পর লিখলেন মমতা বন্দ্যোপাধ্যায়, মা মাটি মানুষকে বিনম্র চিত্তে অভিবাদন জানাই, জয় বাংলা। আমার অন্তরের অন্তঃস্থল থেকে মা মাটি মানুষকে জানাই প্রণাম, জোহার এবং সেলাম। আপনাদের এই আশীর্বাদ আমাদের আগামীর চলার পথে আরও সক্রিয়ভাবে মানুষের কাজ করার উৎসাহ দেবে। শীতের শুরুতেই বাজারে আগুন, ভিন রাজ্য আলু রপ্তানি বন্ধ রাখার সিদ্ধান্ত নিল টাস্ক ফোর্স। কিন্তু কতদিন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত। শুধু তাই নয়, মূল্যবৃদ্ধি ঠেকাতে পুলিশের সাহায্যে অভিযান জারি থাকবে। আগামী পঁচিশে নভেম্বর থেকে রাজ্য বিধানসভায় শুরু হবে শীতকালীন অধিবেশন। এবার অধিবেশনে মোট সাতটি বিল নিয়ে আলোচনা হবে এবং সেগুলি পাশ করানোর চেষ্টা করা হবে। সাতটি বিলই গত বাদল অধিবেশনে পেশ করা হয়েছিল। রোগী মৃত্যুতে কেন্দ্র করে রণক্ষেত্র বিদ্যাসাগর হাসপাতাল। ভাঙচুর চালানো হয় হাসপাতাল গেটের কাঁচ থেকে শুরু করে চেয়ার টেবিলে ভাঙচুর করা হয়েছে, এমনকি স্টোর রুমে ঔষধও মাটিতে ফেলে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, তিন নার্সকে মারধর করার অভিযোগ। ঘটনায় গ্রেপ্তার বাইশ জন। আবহাওয়ার পূর্বাভাস, দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা বেশ কিছু জেলাতে। নতুন করে তাপমাত্রা নামার সম্ভাবনা কম, হালকা থেকে মাঝারি কুয়াশা হতে পারে বিক্ষিপ্তভাবে প্রায় সব জেলাতে। উত্তরে হওয়াতে মনোরম পরিবেশ, পারাপতন বেশ কিছুটা হয়েছে। স্বাভাবিক বা স্বাভাবিকের নিচে দিন ও রাতের তাপমাত্রা। এইরকমই তাপমাত্রা থাকবে আগামী চার থেকে পাঁচ দিন। আগামী সপ্তাহের মাঝামাঝি পর্যন্ত এরকমই আবহাওয়া থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে সকালের দিকে কুয়াশা, হালকা চাদর থাকবে দার্জিলিং, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলাতে। বেলা বাড়লে পরিষ্কার আকাশের সম্ভাবনা।